ব্যাগের বাইরে যায় না।
মাশাআল্লাহ, প্রায় 6-7টার মতো শিং মাছ ঢুকছে একটা সাইটে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আসলাম একেবারে সকাল সকাল বিলের মাঝে চাই উঠানোর জন্য আসলাম। গত 2-3 দিন যাবৎ বৃষ্টি হয়েছে, আর এই বৃষ্টির পানি জমছে অনেক বিলে। আর এই বৃষ্টির পানিতে অনেক উজানো মাছ উঠছে। এই মাছগুলো China jal দিয়ে শিকার করা হয়। সামনে একটি China jal আছে, আর এই চাইটি এখন উঠানো হইবে। তাহলে দেখতে থাকুন বন্ধুরা।
কি দেখছে, কি বেরিস
হয়তো কুচা টুচা ঢুকছে কাইটটা,
পাগলামি।
দর্শক, আমরা একেবারে সকালবেলা আসছিলাম।
মাছ তো আছে ভিতরে কিছু দেখা যাইতেছে। মাশাল্লাহ, শিং মাছগুলো বেরিয়ে গেছে।
মারা গেছে মাছ।
কাল বিকেলে সাইড দিয়েছে না রে।
তাই টং ডুবে রয়েছে না, এর লিগে মাছ মারা গেছে।
এখানে অনেক গুইসা মাছ, ট্যাংরা মাছ আর শিং মাছ, পুঁটি মাছ আছে অনেকগুলো।
বাড়ির পাশেই জাল পাতা হয়েছে,
কাতল মাছের বাচ্চা ঢুকছে।
মরে গেছে না?
না, ওই অন্তত পারে।
কাতল মাছ এলে করতো
অনেক মাছ ঢুকছে।
কাতল মাছ এসে করতো
এক পাশে টঙে ভালোই মাছ ঢুকছে মোটামুটি। অপর পাশে গিয়ে দেখি কি মাছ ঢুকছে। ওই পাশে দেখতেছি চাই যাইরা যাইরা চাইরিতে মাছ আছে অনেক।
না, কান্ডারে খারাপ হয়ে গেল।
ছিল ওই।
পুঁটি মাছ যে ঢুকছে, টং উঠে গেছে। মাশাল্লাহ, শিং মাছ আছে দুইটা তিনটা আছে। ও সেই
দেখ।
দেন ডালেন, ডালে দেখো মানে। ও সেই শব্দ করে।
এই কিছু ঠিক আছে।
এই যে দেখুন বন্ধুরা, কত বড় বড় শিং মাছ, উজানো শিং।
ব্যাগের বাইরে গেল।
না ভাই, মাশাআল্লাহ, প্রায় 6-7টার মতো শিং মাছ ঢুকছে একটা সাইডে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।